কেমন আছেন মৎস্যগিরি বন্ধুরা? নিশ্চয় অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেইটা হচ্ছে মাছ ধরার স্পিড চার। স্পিড চার বা কারেন্ট চার আপনারা যেটাই বলেন না কেন সেই চার। এবং এই চারটা খুব সহজেই তৈরি করা যায়। আপনারা খুব সহজেই এই চারটা তৈরি করতে পারবেন এবং এই চারটাতে খুব ভালো মাছ ঢুকে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই চারটাতে মাছ পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তার আগে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো চলুন শুনে নেওয়া যাক যে কিভাবে আসলে এই চারটা তৈরি করতে হবে এবং কি কি উপাদান লাগবে চারটা তৈরি করতে। এই চারটাতে কিন্তু তার আগে আমি বলি, এই চারটা কিন্তু সব ধরনের মাছই আসলে আসবে, রুই, কাতলা, মৃগেল, কালবাউস, যেটা বলি না কেন খুব ভালো আসবে। এবং এটা এই চারটা কিন্তু নদীতেও খুব ভালো কাজ করে। এটা কিন্তু নদীরও জন্য খুব ভালো উপকারী একটা চার। তো সর্বপ্রথম আমাদের যে চারটা তৈরি করতে লাগবে সেটা হচ্ছে মাছ মারা মিষ্টি চার। আমরা মিষ্টি চার মোটামুটি সবাই নাম জানি বা শুনেছি হয়তো, বা যারা শুনিনি তাদেরকে বলছি এটা হচ্ছে মিষ্টি একটা চার। তো সেই চারটা আপনারা হচ্ছে যে দোকানে ছিপ বড়শি বিক্রি করে আপনি সেই দোকানে গিয়ে বললেই তারা দিয়ে দিবে যে ভাই মিষ্টি চার দেন, তাহলে তারা দিয়ে দিবে। আপনার এক পোয়া হোক, মানে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, আপনার যে যেমন নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। মিষ্টি চার নেবেন এবং তার সাথে আপনারা নেবেন হচ্ছে ধানের গুঁড়া। ধানের গুঁড়া কিন্তু দুই ধরনের হয়, আপনারা হয়তো বা জানেন কিনা আমি জানি না। একটা হচ্ছে চিকন গুঁড়া, একটা হচ্ছে মোটা গুঁড়া। মোটা গুঁড়ো দিয়ে আমরা সাধারণত অনেকে চুলা জাল দেয়, এবং চিকন গুঁড়াটা সাধারণত আমরা জানি এটা হচ্ছে হাঁস মুরগিকে অনেকে খাওয়ায়। তো আপনারা সেই চিকন গুঁড়াটা নেবেন, সেই চিকন গুঁড়াটা নেবেন এবং তার সাথে আপনারা দিবেন হচ্ছে আমরা যে এনার্জি ড্রিঙ্কস আমরা যেগুলো খেয়ে থাকি, যেমন হচ্ছে স্পিড বা টাইগার বা হচ্ছে ব্ল্যাক হর্স, এগুলো থাকে। আপনারা এগুলোর মধ্যে আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো আপনারা এই এগুলোর মধ্যে যে কোনো একটা, ধরেন আপনি আপনারা যদি টাইগারটা ব্যবহার করেন সেটা খুব ভালো হয়, আপনারা টাইগারটা ব্যবহার করতে পারেন। টাইগার যে এনার্জি ড্রিঙ্কস যেটা পাওয়া যায় সেই এনার্জি ড্রিঙ্কসটা আপনারা ব্যবহার করতে পারেন। তো কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে এবার বলে দিচ্ছি, কোনটা কত পরিমাণ সেটা আমি ভিডিও শেষে বলে দিব এবং ডিসক্রিপশনেও আমি এটা লিখে দেওয়া থাকবে।
তো এটা আসলে কিভাবে কাজ করবে, কিভাবে আসলে আমি আপনাদেরকে এবার বলে দিচ্ছি। আপনারা নেবেন হচ্ছে ধানের গুঁড়া নেবেন হচ্ছে একশো গ্রাম, একশো গ্রাম চিকন ধানের গুঁড়া নেবেন এবং তার সাথে স্পিড দিবেন হচ্ছে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর গ্রাম দিবেন। মানে আপনি এমনভাবে দিবেন যে হচ্ছে ধানের গুঁড়া এবং হচ্ছে স্পিডটা যেন সমান সমান হয়, মানে যেন শুকনো যেন না থাকে বা যেন বেশি ভিজা না থাকে, একেবারে যেন পারফেক্টলি ভাবে যেন হয়, মানে ভিজে জিনিসটা ঠিক সেভাবে আপনারা দেবেন। সেক্ষেত্রে আপনারা যদি একটু বেশি দেওয়া লাগে আপনারা দেবেন, সমস্যা নাই। এটা দেওয়ার পরে আপনারা হচ্ছে দুই থেকে তিন ঘন্টা ওয়েট করবেন, মিনিমাম দুই ঘন্টা, দুই ঘন্টা আপনারা ওয়েট করবেন। এটা দিয়ে রেখে দিবেন, আর কিচ্ছু করার দরকার নাড়াচাড়া কিচ্ছু করবেন, এটা রেখে দিবেন। তারপর আপনারা যখন তারপর আপনারা কি করবেন, দুই ঘন্টা পরে এই মিষ্টির চার এবং হচ্ছে এই ধানের গুঁড়াটা আপনারা একসাথে খুব ভালোভাবে মেশাবেন। খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে মেশানোর পরে আপনারা ওইটা থেকে ছোট ছোট গোলাকৃতি বল করবেন এবং তার সাথে আপনারা মেশাবেন হচ্ছে পিঁপড়ার ডিম। এটা সাধারণত অনেকে হয়তো আপনাদেরকে বলবে না, কিন্তু মিষ্টি চারে যদি আপনারা পিঁপড়ার ডিম ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনাদের শুধু যদি আপনারা মিষ্টির চারে আপনারা যদি শুধু পিঁপড়ার ডিম যদি ব্যবহার মাখিয়ে যদি ভালোভাবে যদি চার যদি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মাছ পাবেন। এটা পুকুরের ক্ষেত্রে বলছি, নদীতে না। আচ্ছা, তো সেটা আপনারা কি করবেন, খুব সুন্দরভাবে আপনারা চারটা তৈরি করার পরে পিঁপড়া ডিম মাখিয়ে আপনারা যেখানে চারটা করতে চান সেখানে করতে পারেন। তো এবার আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে আমি যেটা বললাম এটা হচ্ছে পুকুরের বিষয় বললাম। তো নদীর বিষয়ে আপনারা কি করবেন, এই যে চারটা নেবেন তার সাথে আপনারা মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেবেন হচ্ছে মাটি, এবং মাটিটা অবশ্যই খেয়াল করবেন মানে এটা যেন শুকনো মাটি বা ঝুরঝুরা মাটি হয়। সে মাটির সাথে আপনার চারটা খুব ভালোভাবে মিশিয়ে বল করবেন, করে করে আপনারা যেখানে চারটা করতে চান পুকুর নদীর সেখানে অবশ্যই চারটা করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার এটাতে মাছ আসবে। কারণ হচ্ছে এই চারটা খুব ভালো একটা কাজ করে। কারণ হচ্ছে আপনারা অনেকে হয়তো বা জানেন কি জানি না, আমরা সাধারণত অনেকে যারা মাছ মারি এটাতে কিন্তু আমরা অনেকে কিন্তু অ্যালকোহল দিয়ে মাছ মারে। তো হচ্ছে এটা আপনারা যদি, কারণ আপনার যে টাইগার বা স্পিড এই ধরনের জিনিসগুলো যদি এগুলো কিন্তু কিছু পরিমাণ কিন্তু অ্যালকোহল বা এনার্জি ড্রিঙ্কসে কিন্তু থাকে, কিন্তু টাইগার বা স্পিড একটু বেশি থাকে, এগুলো ফুল এনার্জি ড্রিঙ্ক, সেই কারণে প্লাস আরো অন্যান্য আরো সুগার বা এই ধরনের আরো উপকরণও থাকে। তো আপনারা যদি টাইগার বা স্পিড যদি ব্যবহার করেন তাহলে খুব ভালো কাজ করবে।
তো যাই হোক, তো মোটামুটি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা আস্তে করে চেপে দিবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।